بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সম্মানিত দিনী ভাই সকল, আপনি রোজা রেখেছেন, আপনার পেট উদুর, আপনার এই পেট রোজা রাখবে। পেটের রোজা আবার কেমন? পেটের রোজা হচ্ছে আপনার অবৈধ জিনিস ভক্ষণ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি রোজা রেখেছেন, সেহেরিতে হারাম খাবার খাচ্ছেন। আপনি রোজা রেখেছেন, ইফতারিতে হারাম খাবার খাচ্ছেন। আপনি রোজা রেখেছেন, আপনি সুদের টাকা দিয়ে সেহেরি কিনছেন, আপনি ইফতার করছেন। আপনি রোজা রেখেছেন, আপনি কি বলে ঘুষ খাচ্ছেন, তাহলে আপনার পেটে রোজা রাখা হলো না। আপনাকে এই সমস্ত জিনিস থেকে, এই হারাম উপার্জিত অর্থ থেকে আপনাকে বিরত থাকতে হবে। এটা হচ্ছে আপনার পেটের রোজা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারার 172 নম্বর আয়াতে, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুলু খাও, মিনাত তাইয়্যিবাতি, তোমাদেরকে যে সমস্ত রুজি দিয়েছি সেই সমস্ত রুজি থেকে যেটা হালাল বস্তু, সেই হালাল বস্তু তুমি ভক্ষণ করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তার দাসত্ব করে থাকো, তার ইবাদত করে থাকো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করো আর হালাল জিনিস ভক্ষণ করো। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আপনাকে লক্ষ্য রাখতে হবে, এটা শুধু রমজানের জন্যই খাস নয়, প্রত্যেকটা মাসেই আপনাকে লক্ষ্য রাখতে হবে আমার কাছে কোন রিজিক আসছে, কোন খাবার আসছে, হালালের মাধ্যমে আসছে নাকি হারামের মাধ্যমে আসছে, এটা আপনাকে খেয়াল করতে হবে। অতএব আপনার পেট রোজা রাখবে সমস্ত রকম হারাম জিনিস ভক্ষণ থেকে, খাওয়া দাওয়া থেকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার, মানার, তার প্রতি আমল করার তৌফিক দাও। রমজান মাস পবিত্র মাস, এই মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।